ভোর 4টে শেষ কার্তিকের শীতকে উপেক্ষা করেই মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে ঠিক থেকে ভিড়। মন্দিরের দ্বার মুক্ত হতেই ভিড় ছুটল মাতৃমূর্তি দর্শনে। কাতান বেনারসিতে মা ভবতারিণী উন্মুক্ত ভক্তদের জন্য। মঙ্গলারতির পর ফের বন্ধ হয় মূল মন্দিরের প্রবেশদ্বার। ভোর 5টায় শুরু হয় ধূপ আরতি। আরতির পর থেকেই শুরু হয় পুজো দেওয়ার প্রক্রিয়া। সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে মা ভবতারিণীর মন্দিরে পুজো দেন ভক্তরা। বেলা যত বেড়েছে, পাল্লা দিয়ে বেড়েছে মানুষের ভিড়। পাশাপাশি নিরাপত্তার কড়াকড়িও ছিল চোখে পড়ার মতো। এদিন Dakshineswar মন্দির প্রাঙ্গণেই রাধাকৃষ্ণ মন্দির এবং শিব মন্দিরেও বহু লোক সমাগম হয়। তারাপীঠে মহাসমারোহে পালিত হচ্ছে কালীপুজো। দুপুরে পঞ্চব্যঞ্জন, মাছ, মাংস, কারণ সহযোগে দেবীকে ভোগ নিবেদন করা হয়। দেবীকে ভোগ খাওয়ানোর পর ভক্তদের মধ্যেও ভোগ বিতরণ করা হয়। দীপাবলি উপলক্ষে নিত্য ভোগের পাশাপাশি রাতে থাকে বিশেষ খিচুড়ি ভোগের আয়োজন। কসবায় দুষ্কৃতী দৌরাত্ম্য। কাঁটাপুকুর মাঠের কাছে এক ব্যক্তির গাড়ি ছিনতাইয়ের চেষ্টা, বাধা দিলে মারধরের অভিযোগ। কসবা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত 1:30 নাগাদ সঞ্জীব দত্ত নামে স্থানীয় এক ব্যক্তি কাঁটাপুকুর মাঠের কাছে তার গাড়ি পার্ক করছিলেন। অভিযোগ, সেই সময় কুখ্যাত দুষ্কৃতী শেখ রাজু ও গৌতম মণ্ডল কয়েকজনকে নিয়ে সেখানে আসে এবং তার গাড়িটি ছিনতাইয়ের চেষ্টা করে। বাধা দিলে সঞ্জীব দত্তকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গাড়িটি নিয়ে যেতে না পারলেও দুষ্কৃতীরা তার হার ও টাকা ছিনতাই করে বলে অভিযোগ। প্রদীপ চক্রবর্তী নামে স্থানীয় এক ব্যক্তি তাদের বাধা দিলে তাকেও বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তিনি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন।
প্রয়াগের কাছে সিকিম ইউনাইটেড 10 গোল খাওয়ার জের। সরানো হলো দলের কোচ ফিলিপ ডি রাইডারকে। নতুন কোচ হিসেবে যোগ দিলেন ভাইচুং ভুটিয়া। আজ ইস্টবেঙ্গল মাঠে সিকিম ইউনাইটেডকে নিয়ে করলেন অনুশীলনও। দিন কয়েক আগেই আই লিগের ম্যাচে প্রয়াগের কাছে 10 গোল খেয়ে হেরেছিল সিকিম ইউনাইটেড। এবার সিকিম ইউনাইটেডের পালের হাওয়া ঘুরিয়ে দিতে নয়া অবতারে নামছেন ভারতীয় ফুটবলের সফল তারকা ভাইচুং ভুটিয়া। ফিলিপ ডি রাইডারকে সরিয়ে সিকিম ইউনাইটেডের কোচের ভূমিকায় মঙ্গলবার থেকে যোগ দিলেন ভাইচুং। ইস্টবেঙ্গল মাঠে দলকে নিয়ে করলেন অনুশীলনও।